হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। লাইভ কী কী ঘোষণা করেছেন সমস্তটাই আপনারা জানতে পারবেন। বিভিন্ন প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন চমক এসেছে। আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, একাধিক প্রকল্পের পেমেন্ট ঢুকতে চলেছে। কবে থেকে দেওয়া হবে এ নিয়ে কী কী ঘোষণা করা হয়েছে সমস্তটাই জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। লাইভ আপনারা কিন্তু সমস্তটা দেখবেন। চলুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন লাইভ ভিডিওতে আপনারা দেখে নিন।
ভাঙা চাল, কালো চাল, মানে যেগুলো নষ্ট হয়ে গেছে সেই সব চালগুলো দিই। কিন্তু আমরা ঠিক করেছিলাম না, রেশনের চালটা যখন দেবো আমরা আমাদের চাষির ঘরের চালটা যদি কিনি সেটা ভালো চালও হবে, আর দুই হচ্ছে চাষিদের চালটা গভর্নমেন্ট সরাসরি কিনে নিলে তাদের এখানে ওখানে দৌড়তে হবে না। এবার মোদিবাবু এসে বলবেন, রোজ বিজ্ঞাপন দিচ্ছে, বিজ্ঞাপনটা কি? এবার এসে বলবেন বিনা পয়সায় চাল দে রহা কে, চাল দিচ্ছে কে? নাকি উনি দিচ্ছেন? এবার থেকে বলবো উনি, আমি আর নাম বলছি না, উনি মানে বুঝবেন উনি, চেয়ারটার নাম উনি। এক বছরে পশ্চিমবাংলার 9 কোটি লোককে আমরা রেশন দিই। বলুন তো এক বছরে রেশন দিতে মোট আমাদের কত টাকা খরচ পড়ে? রাজ্য সরকারের দিতে হয় 9,000 কোটি টাকা, আর কেন্দ্রের দেওয়ার কথা ছিল 7,000 কোটি টাকা। কারণটা এটাই হচ্ছে যে ভালোবেসে দিত তা নয়, আগে নানা রকম ট্যাক্স ছিল, কেন্দ্র কেন্দ্রের ট্যাক্স তুলতো, রাজ্য রাজ্যের ট্যাক্স তুলতো। এখন কিন্তু একটাই ট্যাক্স, সেটা সব কেন্দ্র তুলে নিয়ে যায়, সেটা হচ্ছে জিএসটি ট্যাক্স। নাম শুনেছেন তো? মিহিদানা সীতাভোগ কিনতে গেলেও নেয় কি জিএসটি? শাড়ি কিনতে গেলে তো নেয়, রেস্টুরেন্টে খেতে গেলেও নেয়। উনি জিএসটি নেন। আমাদের এখান থেকে টাকা তুলে নিয়ে গেল 6,84,000 কোটি টাকা, আর আমাদের ফেরত দিল না 1,74,000 কোটি টাকা। এবার বুঝুন, এই টাকার থেকে ধরুন 9,000 টাকায়, গত 2 বছরের কথা আমি বলছি, কোভিডের সময় 6 মাস রেশন বিনা পয়সার লোকে পেয়েছিল, আমরাও দিয়েছিলাম, ডবল হয়েছিল। এবারে বলুন তো, আমাদের তাহলে চাল বিনা পয়সায় দিতে কত টাকা লাগে? 9,000 কোটি টাকা লাগে রাজ্যে। আর কেন্দ্রের কত দেওয়ার কথা? যেটা আমাদের মাছের তেলে মাছ ভাজা, মানে আমাদেরটা তুলে নিয়ে গিয়ে 7,000 কোটি টাকা। তার মানে 9 আর 7-এ কত হলো? 16 হলো, 16,000 কোটি টাকা। 2 বছরে হিসেব করলে কত দাঁড়ায়? বিনা পয়সায় মানুষের বাড়িতে চাল দিলে 16 16 32,000 কোটি টাকা দাঁড়ায়। 18,000 কোটি টাকা আমাদেরটা আমরা দিয়েছি, কিন্তু কেন্দ্র 12,000 কোটি টাকা দেয়নি। হিসেবটা কি হলো? 18 আর 12 30,000 কোটি টাকা। তার মানে যা লাগে রেশনে সবটাই আমরা দিয়েছি, কেন্দ্রীয় সরকার এক পয়সা দেয়নি এবং রেশনে বিনা পয়সায় চালে তার কোনো কন্ট্রিবিউশন নেই। আমি এইটুকু আপনাদের বোঝালাম। কদিন আগে এখানে মিটিং করে গেছে আমাদের মধুবাবু। আরে মধুবাবু, মধুবিধু দুই ভাই নতুন জামা পরে, তাই ছোটবেলায় এরকম নানা রকম কবিতা আমরা পড়েছি, যদি এটা অন্য বানিয়ে বললাম আমি। মধুবাবু এসেছিলেন, মধুবাবু এসে বললেন, बंगाल तो 2,29,000 करोड़ रुपया का यूटिलाइजेशन सर्टिफिकेट नहीं दिया, इसी के लिए हमने टाका नहीं दे पाया। আমি বললাম ঝুট ঝুট, কত বড় ঝুট, কত বড় ঝুট বলুন তো। আমাদের সময় যত ইউটিলাইজেশন সার্টিফিকেট আমরা সব দিয়ে দিয়েছি, এক পয়সা বাকি নেই। আর তোমায় যদি মধুবাবু জিজ্ঞেস করি, তোমার বিধুবাবুর সরকারের 52,000 কোটি টাকা 32টা ডিপার্টমেন্টের ক্যাগ রিপোর্টের 4.1 ধারায় বলছে তোমরা কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দাওনি, তা মধুবিধু দুই ভাই গড়াগড়ি খাও এবার। মধুবিধু দুই ভাই মিথ্যা কথা বলা অন্যায়, তাই গড়াগড়ি খাও ভাই। শুধু মিথ্যে মিথ্যে কথা বলো, মিথ্যে কথা বললে আগে সবাই বলতো কি জানেন তো, দাঁত ভেঙে যায়।
সুব্রত তো আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু ভীষণ মজার মজার কথা বলতেন। সিদ্দিকুল্লাহ সাহেব স্বাগতম, স্বপন দেবনাথ স্বাগতম, দেরি হলেও এসছো। আপনাদের বলি, সুব্রত মুখার্জির নাম শুনেছেন আপনারা? সুব্রতদা কিন্তু বর্ধমানেরই ছেলে, অজিত পাজা যেমন। তো সুব্রতদা একদিন বলছে আমাকে, আমায় খুব ভালোবাসতো, আমি গেলে বলতো মেলা থেকে চিতপাটালিটা কিনে আনিসনি, ওই গুড় ঝুড়িটা কিনে আনিসনি। আমি বলতাম সুব্রত অনেকদিন মেলায় যায়নি, গেলে আমি নিয়ে আসবো আপনার জন্য। তারপরে দিলে বলতাম বৌদি দিয়েছে খেতে, বলতো দেখ না একটা জায়গায় লুকিয়ে রাখে তো, রাখতে রাখে, কিন্তু আমি ঠিক লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই। মানুষটা এত মজার ছিল, এত ভালো ছিল। তো একদিন আমাকে বলছে, জানিস তো, জানিস তো, আমাকে অনেকদিন দাঁতের কাছে যেতে হয়, দাঁতের ডাক্তারের কাছে বারবার যেতে হয়। তো একদিন দাঁতের ডাক্তারকে আমি বললাম, ছোটবেলায় শুনেছি মিথ্যে কথা বললে দাঁত পড়ে যায়, দাঁত ভেঙে যায় খুব তাড়াতাড়ি। তো আমি নয় একটু আধটু বলি, তার জন্য আমার দাঁত পড়ে গেছে। তা যে সবচেয়ে বেশি মিথ্যে কথা বলে তার তো মাড়িটাই চলে যাওয়া উচিত, তা তার মাড়িটা কেন থাকবে? এটা এদের ক্ষেত্রে প্রয়োজনীয় বলে বললাম। কিরম মিথ্যে কথা বলে জানেন? দুটো ফ্যামিলি গল্প করতে করতে যাচ্ছে, ভানুবাবুর কমিক এখনো পুরোনো ইউটিউব ঘাটলে পেতে পারেন। দুটো পরিবার যাচ্ছে ট্রেনে গল্প করতে করতে। তা একটা পরিবারের বউ হাজবেন্ড ওয়াইফ আর একটা পরিবারের হাজবেন্ড ওয়াইফ। একটা পরিবারের হাজবেন্ড জানে, তার বউ জানে যে তার স্বামী একটু বেশি মিথ্যে কথা বলে, তা তার বউকে শেখানোই আছে, যখন দেখবে আমি বেশি জোরে মিথ্যে কথা বলছি তুমি একটু খক করে খাইছো, তাহলে আমি বুঝে যাব যে মিথ্যেটা বেশি হয়ে যাচ্ছে। এবার ভদ্রমহিলার ভদ্রলোক গল্প করছে, পাশের ভদ্রলোক ভদ্রমহিলার সাথে গল্প করতে বলতে বলছে, জানেন তো আমি একটা বাঘ শিকার করছি। তো ভদ্রলোক বলছে, বাঘ শিকার করছেন, বাঘটা কত বড়? তখন বলছে 12 হাত ল্যাজ হইব। সঙ্গে সঙ্গে বউ খক করে একটা কেসেছে, বলে 12 হাত লাজে ওর ব্যাগ তার বাঘটা কত বড় হবে? তখনও বলছে মাপি টাপি নাই, 10 হাত হইব। তখন তার বউ আবার কেসেছে, তখন বলছে 8 হাত হইব, তখন আবার কেসেছে। তখন ওর বউকে বলছে ওই ভদ্রলোক ওদের সামনেই, তুমি কাইসা কাইসা মইরা যাও, আমি আর কমাইতাছি না। তো মধুবিধু বাবুদের এটাই কথা, ওনারা কমাইতেছেন না, ওনারা জিনিসের দাম কমাইতেছেন না, ওনারা মিথ্যে কথা বলা কমাইতেছেন না, ওনারা ঝুটের পাহাড়, মিথ্যের পাহাড়, বিনা পয়সায় চাল, বাহবা নন্দলাল, 1000 টাকার গ্যাসে ফুটছে ফুটছে বিনা পয়সার চাল। এই তো মোদি সরকার। আর অ্যাড দিচ্ছে মিথ্যে কথা, উনি নাকি বিনা পয়সায় আপনাদের সব গ্যাস দিচ্ছেন। দেয় রোজ দেখবেন, টিভি খুললেই দেখবেন মিথ্যে কথা। টিভি খুললেই বলবে গ্যাস দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবো। আরে গ্যাসটা হলে তো আমি জানতে পারবো। আরে আমি তো একটা রাজ্য চালাই, তাহলে তো আমার রাজ্যের ব্যাপারটা জানতে হতো। ইন্দো বাংলাদেশের একটা হচ্ছে, সেটা আমদানি কোম্পানি করছে, সেটাও তো আমাদের জন্য নয়, হলদিয়া এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাবে। আরে কাজটা আগে করো, তারপরে বরং বড়াই করো। বলছে ঘরে ঘরে জল পৌঁছচ্ছে কে? মোদি। কোত্থেকে পৌঁছাচ্ছে? মোদিবাবু, বিধুবাবু, মধুবাবু, জিজ্ঞেস করুন। জমি দিচ্ছে কে বিনা পয়সায়? রাজ্য সরকার। পাইপ লাগাচ্ছে কে? রাজ্য সরকার। হয়ে যাওয়ার পরে মেনটেনেন্স করছে কে? রাজ্য সরকার। তা সত্ত্বেও 40% টাকা উল্টে দিতে হচ্ছে কার? রাজ্য সরকারের। আর দালালি করছে কে? মধুবিধু। মধুবিধু দুই ভাই। এবার রোজ মিথ্যে কথা বলছে, বলছে ঘর ঘর মে গ্যাস পৌঁছা রহা হ্যায়। কি মিথ্যে কথা বলতে পারে ভাই? ইলেকশন বলে হাজারে দাঁড়িয়ে আছে, এরপরে ইলেকশন মিটে গেলে বাই চান্স যদি এই দুই ভাই আবার আসে, তাহলে কিন্তু মনে রাখবে গেল। 20-এর জায়গায় 30, 10-এর জায়গায় 1-এর জায়গায় কত হবে আমরা জানি না। 100 দিনের কাজের টাকা নেই, তাতে মোদি বাবুর কিছু যায় আসে না, ওনার কিছু যায় আসে না, কারণ উনি গরিবের মুখ চেনেন না। মাথায় যারা মাটি মাথায় করে নিয়ে রাস্তাঘাট তৈরি করে, বাড়ি তৈরি করে, এলাকা পরিষ্কার রাখে, আমাদের প্রাণের মজদুররা যারা ধান কাটে, ক্ষেত মজদুর যারা রিক্সা চালায়, 100 দিনের কাজ করে কত গরিব মানুষেরা, 3 বছর টাকা দেয়নি।